নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত আম্বিয়া কেরাম আঞ্জাম দিয়েছেন। আল্লাহ সব উম্মতের ইবাদত গাহ এইভাবে তৈরি করছেন মাবুদ। আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ আল্লাহ আপনারা ঘরের আল্লাহ আঞ্জাম দিয়েছেন, বাইতুল্লাহ শরীফের আঞ্জাম দিয়েছেন মাবুদ। আল্লাহ আমরা ওই ঘরের শাখা, আল্লাহ তার ভিত্তিপ্রস্তর আল্লাহ স্থাপন করার জন্য আল্লাহ তার আল্লাহ খনন কাজের জন্য আল্লাহ আমরা এখানে দাঁড়াইছি মাবুদ। আল্লাহ আপনি আমাদের কাজ কবুল আর মঞ্জুর ফরমান। হযরত ইব্রাহিম ইসমাঈল আলাইহিস সালামের কাজ যেভাবে কবুল করছেন আল্লাহ এইভাবে আমাদের কবুল করেন আল্লাহ, আমাদের কাজ কবুল করেন আল্লাহ। আল্লাহ আমাদের কাজ সহজ করে দেন আল্লাহ। আল্লাহ এত বড় কাজ আল্লাহ আপনি সহজ করে দেন মাবুদ। আল্লাহ আপনার রহম করম দয়া মেহেরবানি আল্লাহ যদি শামিল হাল হয় মাবুদ, আল্লাহ আপনার আসানির সাথে আল্লাহ এই কাজ আঞ্জাম দিতে সক্ষম হবো মাবুদ। আল্লাহ আপনি রহম করমের মুআমালা করেন আল্লাহ। আয় রব্বি কারীম, আল্লাহ সর্বপ্রথম আল্লাহ যে সমস্ত আমাদের মুরব্বিন কেরাম আল্লাহ উলামায়ে কেরাম যাদের সিদ্ধান্তে যাদের পরামর্শে আল্লাহ আমাদের এলাকার মুরব্বিন কেরাম যাদের রক্ত আর ঘামে আল্লাহ এই প্রতিষ্ঠান আল্লাহ এই মসজিদ আল্লাহ এখানে কায়েম হয়েছিল আল্লাহ আজকে দুনিয়াতে তারা নেই মাহবুব, কবরে শুয়ে আছেন আল্লাহ, তাদের কবরগুলো আল্লাহ ভরপুর করে দেন, জান্নাতের আলা মাকাম নসিব করেন। আয় রব্বি কারীম, ইয়া আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর ফরমান। আল্লাহ আপনি আমাদের আল্লাহ আমাদের বিবি বাচ্চা আমাদের পরিবার পরিজন আল্লাহ আল্লাহ আমাদের সমস্ত মুসল্লি আমাদের এলাকাবাসী আল্লাহ সবাইকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর ফরমান। আল্লাহ সবাইকে এই কাজের সাথে আল্লাহ বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে অর্থ দিয়ে আল্লাহ সমস্ত ভাবে আল্লাহ শরীক থাকার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ আমাদের সমস্ত ভুল ত্রুটি আল্লাহ আপনি মাফ করে দেন। আল্লাহ আমাদের সমস্ত ভুল ত্রুটি মাফ করে দেন। আল্লাহ আমাদের পরস্পর জোড় মিল মহব্বত পয়দা করে দেন। আয় রব্বে করিম, আল্লাহ মেহরবানি করে আল্লাহ আমরা যেখানে এখানে যারা উপস্থিত আল্লাহ তাদের আপনি কবুল করেন মাফ করেন। আল্লাহ আমাদের ভাইরা যারা উপস্থিত নেই আল্লাহ তাদেরও আপনি কবুল করেন মাফ করেন। আয় রব্বে করিম, নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যে সমস্ত ভালাই খয়ের বরকত কল্যাণ চেয়েছেন সেগুলো আমাদের দান করেন। যে সমস্ত খারাপ আর ফিতনা ফাসাদ থেকে পানাহ চেয়েছেন তা থেকে আমাদের পানাহ দান করেন। আয় রব্বে করিম, আল্লাহ আজকে সারা বিশ্বের মুসলমান সবখানে মার খাচ্ছে মাহবুব, খাস করে আমাদের ফিলিস্তিনের ভাই বোনদের জান মাল ইজ্জত আবরু আল্লাহ আপনি হেফাজত করেন। আল্লাহ আল্লাহ তাদের জান মাল ইজ্জত আবরু আল্লাহ আপনি হেফাজত করেন। আল্লাহ মুসলমান রাষ্ট্রনায়কদের সুমতি সুবুঝ দান করেন। আল্লাহ যাদের আল্লাহ তাদের পাশে যারা দাঁড়াচ্ছে মাহবুব যে সমস্ত সংগঠন আল্লাহ তাদের হাতটা আপনি আরো মজবুত করে দেন।
আল্লাহ আপনি তাদের হাত আরো মজবুত করেন। আল্লাহ মুসলমানদের ইমানি বলে বলিয়ানে দাঁড়ানোর তৌফিক দান করেন। আল্লাহুম্মা আনজিল মুস্তাযআফিনা মিনাল মুমিনিন, আল্লাহুম্মা আনজিল মুসলিমিন আল মুমিন ফিলিস্তিন, আল্লাহুম্মা আনসুল মুসলিমিন আল ফিলিস্তিন, আল্লাহুম্মা আইজিল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আইজিল ইসলাম ওয়াল মুসলিমিন, ওয়াকতুলিল কাফারাতা আহলাল কিতাবি ওয়াল মুশরিকিন। اللهم خالف بين كلمتهم وشتت شملهم ومزق جمعهم ودمر ديارهم وزلزل أقدامهم. اللهم خذهم أخذ عزيز مقتدر. اللهم أهلكهم كما أهلكت عاد وثمود. اللهم أهلكهم كما أهلكت عاد وثمود. আর রব্বে করিম, উপস্থিত অনুপস্থিত, জিন্দা মুর্দা, নারী পুরুষ, ছেলে বুড়ো, বয়স্ক যুবক, দূরের কাছের, আল্লাহ আপনি সবাইকে কবুল আর মঞ্জুর ফরমান। আল্লাহ আজীবন আমারও আল্লাহ এই ঘরের আল্লাহ মসজিদ মাদ্রাসা দিনী খানকা আল্লাহ এগুলোর খাদেম হয়ে আমাদের থাকার তৌফিক দান করেন। আয় রব্বে করিম, আমাদের বিবি বাচ্চা পরিবার পরিজন আনালা খানদান আল্লাহ তাদেরকেও আপনি এইভাবে কবুল করেন, দিনের খাদেম হয়ে থাকার তৌফিক দান করেন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ যুল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।